সংঘবদ্ধ অনলাইন প্রতারকের চক্রের ফাঁদে পড়ে ভুক্তভোগী আফরোজা হারালেন স্বর্ণ, অর্থ আর বিশ্বাস। নিউ মার্কেট থানা পুলিশের অভিযানে উদ্ধার হলো প্রতারণার চাঞ্চল্যকর চিত্র। ঢাকার নিউ মার্কেট থানা পুলিশ একটি অনলাইন প্রতারকের চক্রের তিন সদস্যকে গ্রেফতার করেছেন। ধৃতরা হলেন মোহাম্মদ আসিফুর রহমান, মোহাম্মদ আল আমিন ও অনামিকা। ষোলোই মে সাভার ও মোহাম্মদপুর এলাকায় পৃথক অভিযানে তাদেরকে আটক করা হয়। নিউ মার্কেট এলাকার বাসিন্দা আফরোজা হোসেনের করা অভিযোগের ভিত্তিতে এই অভিযান পরিচালিত হয়। তিনি ফেসবুকে দোয়া কবুলের অলৌকিক গল্প নামক একটি গ্রুপের মাধ্যমে প্রতারণার শিকার হন। তার সাথে তদবির রুকাইয়া নামে একটি আইডি মারফত যোগাযোগ করে জানান, তাকিয়ার মাধ্যমে সব সমস্যার সমাধান করা সম্ভব। এরপর বাচ্চা না হওয়ার সমস্যার কথা বলে আফরোজাকে নানা কৌশলে বিশ্বাস করিয়ে তার কাছ থেকে বিকাশে টাকা নেওয়া হয় ছয় হাজার একশো টাকা। এমনকি পাঠানো হয় পঁচিশ ভরি স্বর্ণালঙ্কার সহ ব্যবহৃত কাপড় ও প্রসাধনী সামগ্রী। পরে মেসেঞ্জারে ব্লক করে দিয়ে সব নিয়ে লাপাত্তা হয়ে যায় প্রতারক চক্র। পুলিশ জানান, আসামিদের কাছ থেকে উদ্ধার করা হয়েছে পঁচাশি ভরি স্বর্ণালঙ্কার, কপারযুক্ত ছাব্বিশ ভরি স্বর্ণ, নগদ তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা এবং প্রতারণার কাজে ব্যবহৃত মোবাইল ফোন। তারা প্রাথমিক জিজ্ঞাসাবাদে স্বীকার করেছেন, বহু মানুষকে একই কায়দায় প্রতারিত করেছেন তারা।
আমাদের কোনো সন্তান না হয় বেশিরভাগই আমাদের মন খারাপ থাকতো। মাঝে মাঝে ঝগড়াঝাটি হতো, কথা কাটাকাটি হতো। একদিন ফেসবুকে দোয়া কবুলের অলৌকিক গল্প পেজে যোগাযোগ করলে সে আমাকে আশ্বস্ত করে যে ওনার কথা মেনে চললে সন্তান হবে, কিন্তু তাকে ছয় হাজার একশো টাকা দিতে হবে। আমি তার কথা মতো বিকাশে টাকা পাঠাই। এরপর আবার সে আমাকে বলে যে আমার ব্যবহৃত জামা কাপড় এবং স্বর্ণালঙ্কার পাঠালে আমার বিপদ হবে না। তো আমি আবার তাকে আমার জামা কাপড় এবং স্বর্ণালঙ্কার পাঠিয়ে দিই। কুরিয়ার সার্ভিসে ব্যবহৃত স্বর্ণালঙ্কার পাঠানোর পর সে নাম্বার বন্ধ করে দেয়, আমার সাথে আর কোনো ধরনের যোগাযোগ করে না। তারপর আমি আমার স্বামীকে নিয়ে থানায় অভিযোগ করি।
ছয় হাজার একশো টাকা পাঠাইছে তার এক বিকাশ নম্বরে। তো বিকাশ নম্বরে পাঠালো, এরপরে আবার তার সাথে পরে আবার যোগাযোগ করে বললো যে ব্যবহৃত সামগ্রীর মধ্যে তো স্বর্ণ আছে আপনার, তো স্বর্ণ তো থাকার কথা আপনার কাছে, তাহলে এই স্বর্ণগুলো পাঠিয়ে দিয়ে, তো সব মিলে পঁচিশ ভরি স্বর্ণ। তো সে মোটামুটি ওই যে ছয় হাজার একশো টাকা পাঠাইছিল ওই সূত্র ধরে কিন্তু মোটামুটি আমরা এটার আদ্যপান্ত একটু খুঁজে বের করি, সে কোন পেজ চালায় কি করে না করে এগুলো আমরা সব মোটামুটি আস্তে আস্তে বের করি। তো তার কাছ থেকে মোটামুটি আমরা সব মিলে পঁচাশি ভরি স্বর্ণ পাই।
আর ছাব্বিশ ভরির মতো থাকে পাওয়া যায় হচ্ছে ওই যে বালা, যেটা কপারযুক্ত বালা, আর অন্যান্য। এই বলতে পারেন যে পঁচিশ ভরি দিলাম, আবার এখানে আবার অলৌকিক কোনো কিছু ঘটলো নাকি যে পঁচাশি হইলো কেমনি? আসলে এটা সে বিভিন্নভাবে আরও এরকম বহু প্রতারণার মাধ্যমে এগুলো অর্জন করেছে। তো এটা ব্রিফিং করার আসলে উদ্দেশ্য হচ্ছে আমরা যে বিপুল পরিমাণে যে এই যে স্বর্ণালঙ্কার যে আমরা উদ্ধার করলাম, বা এর সাথে টাকা পয়সা নগদ টাকা সাড়ে তিন লাখ টাকার মতো ছিল, এই সব মিলে এইটার উদ্দেশ্য হচ্ছে এই যে আমরা বিভিন্নভাবে অনলাইনের যে ফেক পেজের মাধ্যমে, গ্রুপের মাধ্যমে বা আইডির মাধ্যমে আমরা প্রতারণার শিকার হচ্ছি, এইটা আসলে একটু সচেতন হওয়া সবার দরকার। সচেতন না হলে এভাবে কিন্তু হতেই থাকবো। আর দুই নম্বর হচ্ছে যে আমরা যখন এটা করতে কোনো কিছু একটা সিদ্ধান্ত নেওয়ার আগে যদি পরিবারের সবার সাথে একটু আলোচনা করে সিদ্ধান্ত, এরকম বড় বড় সিদ্ধান্তের ক্ষেত্রে একটু ওই যেটা এই মামলার যে ভিকটিম আফরু আফরোজা হোসেন, উনি যদি তার স্বামীকেও বলতো তাহলে কিন্তু এই ঘটনা মনে হয় হতো না। তো এরকম আসলে এটা এই সচেতনতা বাড়ানো দরকার। এই জিনের বাদশা বা অমুক বাদশা তমুক বাদশা, এই বাদশাগুলোর ব্যাপারে আমাদের একটু সচেতন হতে হবে, আমাদের একটু সবাইকে সচেতন হতে হবে। না হলে কিন্তু যে আমরা যারা বিশেষ করে নারী জাতি যারা আছেন, ওনারা হয়তো বা যে বাচ্চা যাদের হচ্ছে না তারা কিন্তু ডিপ্রেশনে থাকেন, তারা বিভিন্নভাবে মনে করে যে আমাদের বাচ্চা যেভাবে হোক হইতে হবে। তো এইটা এই বিষয়গুলো এটা কিন্তু এই সচেতনতা বাড়াতে হবে, না হলে আমাদের কিন্তু আস্তে আস্তে আরো আমরা প্রতারণার শিকার হব।
বিশ্বাস যেন পরিণত না হয় প্রতারণায়। অনলাইনে যে কোনো যোগাযোগে সতর্ক থাকা আজ সময়ের দাবি। এই ছিল নিউ মার্কেট থানায় পুলিশের অভিযানে ধরা পড়া অনলাইন প্রতারক চক্রের কাহিনী। সুস্থ থাকুন, আপনার পরিবার ও সন্তানকে নিরাপদে রাখুন। আবারও দেখা হবে ক্রাইম ফাইলসের নতুন কোনো গল্প নিয়ে।